হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আচ্ছা গাইস, ভিডিও শুরু করার আগে আমি বলতাছি একটা ভিডিও দিয়ে যাচ্ছি ডায়মন্ড টপ আপ করে কীভাবে, নয়তো ভাই আপনারা প্রচুর স্ক্যাম খাইতেছেন ভাই, বুঝতে পারতেছেন। তো চলেন আমরা এই দেখা যাচ্ছি। আর যারা মূল ভিডিও দেখতে চান, মানে ডায়মন্ড টপ দেখতে চাইতেছেন না, আপনারা ডায়মন্ড টপ আপ পারেন, মানে ডায়মন্ড টপ আপ করাটা, তাহলে ভাই আপনার ডিসক্রিপশনে ক্লিক করে ওখানে একটা ই দেখতে পারবেন স্টার্ট ফর্ম, ওখানে ক্লিক করবেন, তাহলে আমাদের মেইন ভিডিওতে চলে যাবেন। গাইস সর্বপ্রথম কী করতে হবে, সর্বপ্রথম আপনাদের যে কোনো একটা ব্রাউজারে চলে যাওয়ার পর আপনাদের লিখতে হবে ডায়মন্ড, ঠিক আছে? ডায়মন্ড, আগে ডায়মন্ডটা ভালোভাবে লিখবেন, কারণ অনেকে বানান ভুল করে। তো ডায়মন্ড লেখার পর টপ আপ লিখবেন, টপ আপ, তারপর লিখবেন বিডি, ঠিক আছে? সুন্দর করে বিডি লেখার পর সার্চ
সার্চ করে দিলে কিন্তু আমার সামনে চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটাকে ক্লিক করলাম সর্বপ্রথমটা, ওটাকে ক্লিক করার পর আমাদের এখানে চলে আসলো। তো ফার্স্টে কিন্তু চলে আসছে সর্বপ্রথম যেটা। তো এখানে দেখতে পাচ্ছেন নানান ধরনের ই আছে ভাই, দেখতে পাচ্ছেন এখানে উইকলি আছে, উইকলি মেম্বারশিপ, ঠিক আছে? তো আমরা উইকলিতে ক্লিক করলাম, কারণ দেখতে চাই উইকলিতেও কীভাবে নেওয়া যায়, ঠিক আছে?
তো এখানে উইকলিতে চলে যাওয়ার পর ভাই আরও পরিমাণ মানে দেখতেছিলাম কীভাবে টপ আপ করা যায় উইকলি। তো এগুলো যারা পারেন না এদের জন্য আলাদা ভাই একটা ভিডিও আমি এডিট করবো, ঠিক আছে? তো যদি চাও তাহলে কমেন্ট বক্সে জানাও ভাই ডায়মন্ড টপ আপ শিখতে চাই ভাই, ডায়মন্ড টপ আপ পারি না, এটা কিন্তু আপনারা নিজেরা করবেন, ঠিক আছে? আমি জাস্ট এটুকু দেখাই দিলাম ভাই, এখান থেকে আপনি ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তো যারা পারেন না তারা ভাই আমি পরবর্তীতে শিখাই দেবো। এটা হলো একটা সাইট যেখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবেন খুব সহজে, আর এখান থেকে সব ধরনেরই অনেক কম দামে পেয়ে যাবেন, মানে এরকম কম দামে আর কেউ দিবে না ভাই, বুঝতে পারতেছেন ভাই? বাহাত্তর টাকায় একশো ডায়মন্ড ভাই, একশো পনেরো ডায়মন্ড। তো এটা বুঝতে হবে ভাই, আপনি চাইলে বিক্রি করতে পারবেন আর একটু দাম বাড়ায়। তো এখন আমরা ডায়মন্ড টপ যে এখান থেকে ই করতে পারবো। এখান থেকে আগে বলতেছি, এখানে কিন্তু একটা জিমেল মানে অ্যাকাউন্টটা একটা খুলে নিতে হবে, জিমেল অ্যাকাউন্ট দিতে হবে এখানে। তো এখান থেকে সিলেক্ট করতে পারবেন যে কোনো একটা সিলেক্ট করে আপনার নিচে একটু টান দিয়ে আগে একটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর আপনি ইউআইডি কোড দিয়ে দিবেন, তারপর আপনি সরাসরি ই করতে পারবেন, এখান থেকে টপ আপ করতে পারবেন, ঠিক আছে গাইস? তো এটাই ছিল আমাদের আজকের এই যে ভিডিওটা। তো এখন আমরা আর যারা এখন চাইলে চাইলে কিন্তু মূল ভিডিওতে চলে যেতে পারেন, ঠিক আছে? আমি আরেকটু দেখাই দিতেছি। তো এখানে বেশি কিছু করতে হবে না, এখানে আপনাদের ইউআইডি কোড দিতে হবে। ইউআইডি কোড দেওয়ার পর ভাই তাহলে বাইনাতে ক্লিক করবেন, বাইনাতে ক্লিক করার পর সোজাসুজি এখানে চলে আসবে। এখানে চলে আসার পর আপনাদের বেশি কিছু করতে হবে না, জাস্ট আপনার জিমেলে ক্লিক করে জিমেল অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নেবেন, বা আপনার যে একটা অ্যাকাউন্ট থাকে না জিমেল অ্যাকাউন্ট, ওটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখান থেকে বিকাশ নাম্বার দিয়ে মানে ওদের নাম্বারটা কপি করে আপনি যে বিকাশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর পর আইসা তারপর একদম অর্ডারে ক্লিক করে দেবেন, মানে একদম ই হয়ে যাবে, তারপর আপনার আইডিতে চলে যাবে। এটা যদি আপনি জানতে চান পুরোপুরি আমি একটা ভিডিও দেবো, ঠিক আছে গাইস, সেখানে আপনি জানতে পারবেন। তো আপাতত আমরা মূল ভিডিওতে চলে যাই।
যারা ভাই বিজ্ঞাপন দেখছেন আর যারা বিজ্ঞাপনের বিষয়ে কিছু বুঝতে পারছেন আর যারা ডায়মন্ড টপ আপ করা পারেন ভাই তাদের বিষয়ে কিছু না, যারা না পারেন তাদের বিষয় এটা ছিল। হ্যাঁ ভাই আমাদের ডায়মন্ড টপর আর একটা ভিডিও আমরা আনবো, ঠিক আছে। আর এমনের মতো ওয়ান ট্যাপ আপনাদের শেখাবো, তো পরবর্তীতে সেটা হবে, ঠিক আছে। এখন এটা আপাতত হবে না। তারপরে ওখানে আমার দেখতে হবে ভাই, বুঝতে পারতেছো তোমাদের ভাই, এখানে এটাকে টান দিতে হবে, মানে বাম পাশের যে টানা থাকে ওটাকে টান দেওয়ার পর কোথায় গেল রান মোড, এই জায়গায় রান মোডে এখানে ক্লিক করব, একদম ক্লাসিকে নিয়ে আসবো। তারপরে মানে ওই হাত, হাত দিয়ে এটাকে ঘুরাবো, বাম হাত দিয়ে, মানে আমাদের জয়স্টিককে বারবার ঘুরাতে থাকবো, ঘুরাতে থাকবো, ঘুরাতে থাকবো, মানে বুঝতে পারতেছো এখন আমার এম ওয়ান এক্স হয়ে গেছে। আর বারবার গান চেঞ্জ করবো তাহলে হয়ে যাবে, ঠিক আছে গাইস। এটা কি বুঝতে হবে কি গান চেঞ্জ করতে হবে আর ওটাকে ঘুরাতে হবে জয়স্টিককে। আর রান মোডের বিষয়টা তুমি যদি বুঝতে পারছো তাহলে তো ভালো, তুমি না বুঝতে পারলে ভাই ভিডিওটা আবার দেখো।
তো ওকে এখানে বেশি কিছু না ভাই, আমি যা চেয়েছি মানে তোমরা যারা ওয়ান ট্যাপ মারতে পারো তারা তো ভাই এমন এক্সের মতো করে ভাই ওয়ান ট্যাপ মেরে দিবে ভাই, তুক্ষার খেলবা তোমরা। তো তোমরাই হলো আসল লিজেন্ড প্লেয়ার ভাই, আমি বলতেছি তোমরাই খেলতে পারবে একমাত্র। তো এমন এক্সের মতো খেলাটা বেশি বড় বিষয় না, যদিও হ্যাক ইউজ করে মাঝে মাঝে আমার মনে হইতেছে এমন এক্স, কারণ কোনো সময় বডি লাগে না আর করে না হ্যাক ইউজ, হয় হেডশট লাগে, কারণ একে ফিফটিন দেখালে হেডশট লাগারই কথা, হেডশট লাগে কিন্তু অনেক কম তুক্ষার। যখন হ্যাক লাগে ভাই তখন ভাই সেটা আলাদা বিষয়, একটা বডি লাগবে না, একলা সিক্স ভার্সেস করবে, বুঝতে পারতেছো, ওয়ান ভার্সেস সিক্স করবে। তো আমার সেন্সিটিভিটি দেখাই দিলাম, সেটিং এখানে দেখাই দিয়েছি, সেটিংও দেখাই দিলাম। তো তোমরা আমার মতো সেটিং করতে পারবো অবশ্যই। আমি ফোর ফিঙ্গার খেলি, তো ফোর আরেকটা ফিঙ্গার দিলে গান চেঞ্জ করি, আর বাকিটা দিয়া বুঝতে পারতেছো গ্রাউন্ড ফ্লোর মারি। তো এখানে তোমাদের রান মোডটা করতে হবে কি একদম ম্যাক্সে রাখতে হবে, অল টাইম যখন তখন।
এসে দেখি ভাই আমার মাইরে দিছে জাতা মেরা, মানে বুঝতে পারতেছো স্নাইপার চালাইতেছে ভাই। আমি স্নাইপারে তোমাকে কেন মারবো ভাই, আমি বেশি না ভাই এক দুই শট লাগাবো। তো সামনে যাচ্ছি, এক দুই শট মারলে তো শেষ ভাই। তো আমি তোমাদের ওয়ান ট্যাপ শিখে যাচ্ছি, ঠিক আছে। এখন আমি মানে ওয়ান ট্যাপের একটা গান লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে ভাই রান মোড যদি ওটা ইয়ে থাকে ম্যাক্সে থাকে, তাহলে ম্যাক্সে করলাম কতটা আগে, ওই ম্যাক্সে থাকলে কিন্তু তোমাদের অস্থির লেভেলের একটা ইয়ে হবে ভাই, বুঝতে পারতেছো। মানে তোমাদের এই থাকবে, ঘুরবে ঘুরবে, ওটা টান দিলেই কিন্তু দৌড়ান শুরু করবে, টান দিলেই দৌড়ান শুরু করবে, ওটা কিন্তু ম্যাক্সে রাখবে একদম ম্যাক্স বলতে রান মোড ওটা। আর ম্যাক্সে থাকা অবস্থায় ওই বাম পাশেরটাকে টান দিয়া তারপর ক্লাসিক আনলে তোমার গোল গোল করে ঘুরতে পারবা। হয়তো তোমরা বুঝতে পারছো আমি যা বলছি, কারণ তোমরা এত বোকা না। তারপর দেখতে পাচ্ছ এখন আমরা এখন আমরা ওয়ান ট্যাপের কিছু টেকনিক দিব ভাই, ওকে হারাই দেওয়ার টেকনিক করবো ভাই। যা ওর চার আমার জিরো না, ওকে হারাই দিব, দাঁড়াও ওয়েট অ্যান্ড সি ব্রদর। এবার হবে ওয়ান ট্যাপের কিছু খেল। এই যে দেখুন আমার ড্র্যাগটা না, দেখো আমি নিচ পিন ঘুরে উপর মেরে হালকা একটু নিচে নিয়ে উপর মেরে নিতেছি, এটা হবে ড্র্যাগটার সঠিক নিয়ম, ঠিক আছে। ওয়ান ট্যাপ হয়তো লাগতেছে না, সবসময় লাগবে না, মানে দেখতে পাচ্ছ মানে ও যেদিকে যাচ্ছে, ও যদি ডান মিন যাচ্ছে ডান মিন একটু ড্র্যাগ করতেছে, বাম মিন গেলে দেখো ঠিক আছে। এখন আমরা ওয়ান ট্যাপ মারার খুবই একটা ট্রাই করতেছি। এই ভাই মাথার একদম কিনা দাঁতে ভাই, তাও লাগতেছে না, বুঝতে হবে ভাই, কারণ এটা স্বাভাবিক ব্যাপার। তো এখন আমরা যেটা করবো, ওকে ভাই ওয়ান ট্যাপ মেরে দিয়ে ভাই চলে যাবো সোজা করে। ভাই দেখতে পাচ্ছ কি করছে আমাকে, এটা মেরে দিয়েছে ভাই, বুঝতে হবে ভাই এটা আমি ভাই তোমাদের বড় ভাই। এই যে এই যে ভাই দেখো ড্র্যাগটার নিয়মটা দেখছো ভাই, আমার ট্র্যাকের মিন যারা ফলো করছো তারা একমাত্র পারবে। তো এখানে ট্র্যাকের মিন একটু ফলো করো তাড়াতাড়ি। দেখো ভাই ট্র্যাকটা দেখছো, মানে তুম ভাই বুঝতে পারতেছো এনিমিটা ভাই রাশ করছিল ভাই, ও ভাবতেছে আমি চাই রাউন্ড দিচ্ছি ও কি যেতে পারবো। তো ভাই আমি আস্তে আস্তে কিন্তু যেতে যেতেছি ভাই, এই মায়াটাকে ভাই যে মাইতে যাচ্ছি ভাই বলার বাইরে। আচ্ছা ভাই পরবর্তী রাউন্ডে চলে যাক। হ্যাঁ হয়তো ওয়ান টাইম আমি পারি না ভাই মারতে, দেখো তো বুঝতে পারতেছো এইভাবে কিন্তু ম্যাচটা অলরেডি জিতে গেলাম। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই বাই, টাটা, আল্লাহ।